এই যে হাসিনা তুমি যদি আমাকে দুর্গা ইলিশ মাছ দিতে না পারো তাহলে তুমি এখনই বের হয়ে যাও এটা আপনি কি বলছেন মতিজি এখন তো বাংলাদেশ আর আমার না আমি কিভাবে ইলিশ মাছ দেব আপনাকে আমাকে ভুল বুঝবেন না প্লিজ আচ্ছা আমি দেখছি কি করা যায় এখন একটা কাজ করি কাউকে ফোন দিয়ে দেখি কাউ কাউ ইলিশ মাছ দিতে পারে কিনা কৌয়া তোমার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে জি বলুন হাসুবু আচ্ছা কৌয়া তুমি আমার জন্য কিছু ইলিশ মাছ পাঠাও ইলিশ মাছ না দিলে মোতিজি আমাকে রাগবে না যা বাবা কালকে দিয়ে দিও কে করেই হোক ইলিশ মাছ আমার লাগবে দরকার হলে আমি নিজে ইলিশ মাছ বানিয়ে দিব কিন্তু কি দিয়ে বানাই কি মজা কি মজা আইডিয়া পেয়ে গেছি প্রথমে বাজার থেকে ইলিশ মাছের মতো দেখতে কিছু বাংলা মাছ কিনে আনবো তারপর এই পানিতে লবণ দিয়ে এই মাছগুলো ভিজিয়ে রাখবো তারপর ইলিশ মাছ হয়ে যাবে এরপর এইগুলো মোদিজিকে দিয়ে ভারতে থাকার আমার লাইসেন্সটা বাড়িয়ে নিব You're